قال رسول الله صلى الله عليه وسلم من تشبه بقوم فهو منهم।
আলাইহি ওয়াসাল্লাম মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম।
ও দুনিয়ার মানুষ, দুনিয়ার জমিনের মধ্যে তুমি যাকে বন্ধু রূপে গ্রহণ করলাম, একজন বেঈমানকে তুমি বন্ধু বানাইলা,
ও দুনিয়ার মানুষ, দুনিয়ার যাকে বন্ধু রূপে গ্রহণ করলাম, একজন বেঈমানকে তুমি বন্ধু বানাইলা,
একজন অমুসলিমকে তুমি বন্ধু বানাইলা, দুনিয়ার জমিনের মধ্যে তোমার বন্ধু যে হবে, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, কিয়ামতের ময়দানে ওই বন্ধুর সাথেই তোমার হাসর হয়ে যাবে।
একজন অমুসলিমকে তুমি বন্ধু বানাইলা, দুনিয়ার জমিনের মধ্যে তোমার বন্ধু যে হবে, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, কিয়ামতের ময়দানে ওই বন্ধুর সাথেই তোমার হাসর হয়ে যাবে।
একজন বেঈমান নাফরমান, একজন মদখোর জুয়াখোর, একজন বেনামাজি, একজন বে ইমানদারের সাথে আপনার বন্ধুত্ব হলো, কিয়ামতের ময়দানে ওই সমস্ত বেঈমান নাফরমানের সাথে আপনার হাসর হবে।
একজন বেঈমান নাফরমান, একজন মদখোর জুয়াখোর, একজন বেনামাজি, একজন বে ইমানদারের সাথে আপনার বন্ধুত্ব হলো, কিয়ামতের ময়দানে ওই সমস্ত বেঈমান নাফরমানের সাথে আপনার হাসর হবে।
ও মুসলমান, চিন্তার বিষয়, ও যুবক, তোমার চিন্তার বিষয়, তুমি তোমার বন্ধু কাকে বানাইলা?
মুসলমান, চিন্তার বিষয়, যুবক, চিন্তার বিষয়, তোমার বন্ধু কাকে বানাইলা?
যেই বন্ধুর কারণে তোমার সময়গুলা নষ্ট হয়, যেই বন্ধুর কারণে তোমার জুয়া খেলাও, যেই বন্ধুর কারণে তোমার জীবনের হায়াত নষ্ট হয়, যেই বন্ধুর কারণে তোমার অর্থ নষ্ট হয়, তোমার অর্থগুলো আল্লাহ তাআলার রাস্তায় লাগে না, যেই অর্থগুলো তুমি তোমার শরীরের ঘাম জড়ায় কামাও, এই অর্থগুলো তুমি ওই যে নাফরমানির জায়গায় আল্লাহ তাআলার হুকুম যেই জায়গার মধ্যে অমান্য হয়, ওই জায়গার মধ্যে তোমার অর্থগুলা ব্যয় ব্যয় হয়।
যে বন্ধুর কারণে সময়গুলা নষ্ট হয়, যে বন্ধুর কারণে তোমার জুয়া খেলা, যে বন্ধুর কারণে তোমার জীবনের হায়াত নষ্ট হয়, যে বন্ধুর কারণে তোমার অর্থ নষ্ট হয়, তোমার অর্থগুলো আল্লাহ তাআলার রাস্তায় লাগে না, যে অর্থগুলো তুমি শরীরের ঘাম জড়ায় কামাও, এই অর্থগুলো ওই যে নাফরমানির জায়গায় আল্লাহ তাআলার হুকুম যেই জায়গার মধ্যে হয়, ওই জায়গার মধ্যে তোমার অর্থগুলা ব্যয় হয়।
এমন বন্ধু যদি তুমি দুনিয়ার জমিনের মধ্যে রেখে দাও, কিয়ামতের ময়দানে আল্লাহর রসুল বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, ওই সমস্ত বেনামাজি, বেঈমান, নাফরমান, অমুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের সাথে তোমার হাসর হয়ে যাবে।
এমন বন্ধু তুমি দুনিয়ার জমিনের মধ্যে রেখে দাও, কিয়ামতের ময়দানে আল্লাহ রসুল বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, ওই সমস্ত বেনামাজি, বেঈমান, নাফরমান, অমুসলিম, খ্রিস্টানের সাথে তোমার হাসর হয়ে যাবে।
এবার চিন্তা করেন আপনি কার সাথে কার সাথে আদাওয়াতি নাফরমানি কার সাথে রাখবেন, কাকে বন্ধু বানাবেন, এটা আপনার চিন্তা।
এবার চিন্তা করেন আপনি কার সাথে কার সাথে আদাওয়াতি নাফরমানি কার সাথে রাখবেন, কাকে বন্ধু বানাবেন, এটা আপনার চিন্তা।
আপনি আপনার কবরের মধ্যে যাবেন, আপনার আমল আপনার সাথে যাবে, আপনার বন্ধু পাঁচ মিনিট দাঁড়াবে না।
আপনি আপনার কবরের মধ্যে যাবেন, আপনার আমল আপনার সাথে যাবে, আপনার বন্ধু পাঁচ মিনিট দাঁড়াবে না।
দুনিয়ার জমিনের মধ্যে সব চাইতে যার বিরোধিতা করলেন ওই ব্যক্তিটাও তো আপনার সাথে যাবে না।
দুনিয়ার জমিনের মধ্যে সব চাইতে যার বিরোধিতা করলেন ওই ব্যক্তিটাও তো আপনার সাথে যাবে না।
কথা কোন ঠিক না ঠিক?
কথা কোন ঠিক না বেঠিক?
দুনিয়ার যত আপনজন কেউই তো আপনার সাথে যাবে না।
দুনিয়ার যত আপনজন কেউই তো আপনার সাথে যাবে না।
সাড়ে তিন হাত কবরের মধ্যে যেই জিনিসটা যাবে ওইটা হলো আমল।
সাড়ে তিন হাত কবরের মধ্যে যে জিনিসটা যাবে ওইটা হলো আমল।
আপনার নেক আমল, বদ আমল।
আপনার নেক আমল, বদ আমল।
নেক আমল আপনার সাথী হয়ে যাবে, বদ আমল আপনার সাথী হয়ে যাবে।
নেক আমল আপনার সাথী হয়ে যাবে, বদ আমল আপনার সাথী হয়ে যাবে।
যদি আপনি নেককারের সোহবত গ্রহণ করে নেক আমল করে থাকেন, নেক আমলটা চলে যাবে, আপনার উপকার হবে।
যদি আপনি নেককারের সোহবত গ্রহণ করে নেক আমল করে থাকেন, নেক আমলটা আপনার
আর যদি বদ আমল করে আপনার জিন্দেগি নষ্ট করে থাকেন, তাহলে কবরের মধ্যে সেই বদ আমলটাই আপনার জন্য যায় কাল হয়ে যাবে।
আর যদি বদ আমল করে আপনার জিন্দেগি নষ্ট করে থাকে, তাহলে কবরের মধ্যে সেই বদ আমলটাই আপনার জন্য কাল হয়ে যাবে।
আপনাকে প্রশ্ন করা হবে লাদ্রি হা হা লাদ্রি বলে বলে শেষ হয়ে যাবে।
আপনাকে প্রশ্ন করা হবে, লাদ্রি হা হা লাদ্রি বলে বলে শেষ হয়ে যাবে।
আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, যা বলেছে আমার এই বান্দা সব কিছু মিথ্যা বলেছে, সুতরাং আফরিসুহু বিন্নার ওয়ালবিসুহু বিন্নার ওয়াফতাহ লাহু বাবান ইলান নার।
আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, যা বলেছে আমার এই বান্দা সব কিছু মিথ্যা বলেছে, সুতরাং আফরিসুহু বিন্নার ওয়ালবিসুহু বিন্নার ওয়াফতাহ লাহু
জোরে কন্যা উযুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
কবরের মধ্যে প্রশ্নের জবাবগুলা যখন বদ আমল যখন ভারী হয়ে যাবে, বেশি হয়ে যাবে, নেক আমলের পাল্লার মধ্যে যখন কোনো নেক আমল নাই, তখন তাকায়া দেখা হবে বদ আমল বেশি আপনার।
কবরের মধ্যে প্রশ্নের জবাবগুলা যখন বদ আমল যখন ভারী হয়ে যাবে, বেশি হয়ে যাবে, নেক আমলের পাল্লার মধ্যে যখন কোনো নেক আমল নাই, তাকায়া দেখা হবে বদ আমল বেশি আপনার।
আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা আসবে, এই আমার এই বান্দাটা দুনিয়ার জমিনের মধ্যে ভালো কাজ করে নাই, নেক কাজ করে নাই, আল্লাহ আল্লাহর রসুলের হুকুম মানে নাই, এটা একটা মিথ্যাবাদী, এটা একটা আমার নাফরমান বান্দা।
আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা আসবে, এই আমার এই বান্দাটা দুনিয়ার জমিনের মধ্যে ভালো কাজ করে নাই, নেক কাজ করে নাই, আল্লাহ আল্লাহর রাসূলের হুকুম মানে নাই, এটা একটা মিথ্যাবাদী, এটা একটা আমার নাফরমান বান্দা।
আফরিসুহু বিন্নার, আমার এই বান্দার জন্য কাফনের যে কাপড়টা আছে এই কাপড়টা খুলে দাও।
আফরিসুহু আমার এই বান্দার জন্য কাফনের যে কাপড়টা আছে এই কাপড়টা খুলে দাও।
আলবিসুহু বিন্নার, জাহান্নামের আগুনের পোশাক তার গায়ের মধ্যে জড়ায় দাও।
আলবিসুহু বিন্নার, জাহান্নামের আগুনের পোশাক তার গায়ের মধ্যে জড়ায় দাও।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ওয়াফতাহ লাহু বাবান ইলান নার, আল্লাহ তাআলার পক্ষ থেকে ডাক দেয়া বলা হবে, তার যে বিছানাটা, এই বিছানাটাও মাটির বিছানা ঠান্ডা, সেটাও সরাইয়া জাহান্নামের বিছানা বিছায়া দাও, আগুনের বিছানা বিছায়া দাও।
আল্লাহ তাআলার পক্ষ থেকে ডাক দেয়া বলা হবে, তার যে বিছানাটা, এই বিছানাটা মাটির বিছানা ঠান্ডা, সেটাও সরাইয়া জাহান্নামের বিছানা বিছায়া দাও, আগুনের বিছানা বিছায়া দাও।
ওয়াফতাহ লাহু বাবান ইলান নার, আর তাকে জান্নাতের দরজা বাদ দিয়া তাকে জাহান্নামের থেকে একটা দরওয়াজা খুলিয়া দাও।
আর তাকে জান্নাতের দরজা বাদ দিয়া তাকে জাহান্নামের থেকে একটা দরজা খুলিয়া দাও।
তার কবরের মধ্যে সর্বাবস্থায় কিয়ামত পর্যন্ত তার কবরের মধ্যে জাহান্নামের আবহাওয়া, আগুনের তাপ তার কবরের মধ্যে ঢুকতে থাকবে।
তার কবরের মধ্যে সর্বাবস্থায় কিয়ামত পর্যন্ত তার কবরের মধ্যে জাহান্নামের আবহাওয়া, আগুনের তাপ তার কবরের মধ্যে থাকবে।
এবার চিন্তা করেন, বন্ধু কাকে বানাবো?
এবার চিন্তা বন্ধু কাকে বানাবো?
বন্ধু আমরা কাকে বানাবো?
বন্ধু আমরা কাকে বানাবো?
মেরে মহতারাম দোস্ত,
মেরে মহতারাম দোস্ত,
মূল বিষয় ছিল
মূল বিষয় ছিল
আমরা বন্ধু কাকে বানাবো।
আমরা বন্ধু কাকে বানাবো।
ছোট থেকে নিয়ে উপর পর্যায় পর্যন্ত, এমপি মন্ত্রীর থেকে নিয়ে সাধারণ একজন কৃষক পর্যন্ত, সব জায়গার মধ্যে আপনার বন্ধু কে হবে?
ছোট থেকে নিয়ে উপর পর্যায় পর্যন্ত, এমপি মন্ত্রী থেকে নিয়ে সাধারণ একজন কৃষক পর্যন্ত সব জায়গার মধ্যে আপনার বন্ধু কে হবে?
আপনি ছোট, আপনার বন্ধু এই ছোট পর্যায়ে কে হবে?
আপনি ছোট, আপনার বন্ধু ছোট পর্যায়ে কে হবে?
আপনি বড়, আপনি একজন মন্ত্রী প্রধানমন্ত্রী, আপনার বন্ধু কে হবে?
আপনি বড়, আপনি একজন মন্ত্রী প্রধানমন্ত্রী, আপনার বন্ধু কে হবে?
আপনার বন্ধু একজন ইমানদার হবে।
আপনার বন্ধু একজন ইমানদার হবে।
আপনার বন্ধু আল্লাহর পেয়ারা যারা, এরা আপনার বন্ধু হবে।
আপনার বন্ধু আল্লাহর পেয়ারা যারা, এরা আপনার হবে।
কোনো অমুসলিম আপনার বন্ধু হতে পারে না।
অমুসলিম আপনার বন্ধু হতে পারে।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না?
আমরা যুবকেরা আজকে বন্ধু বান্ধব গ্রহণ করতে গিয়ে এমন বন্ধু বান্ধব গ্রহণ করি যে সিগারেট খায়।
আমরা যুবকেরা আজকে বন্ধু বান্ধব গ্রহণ করতে গিয়ে এমন বন্ধু বান্ধব গ্রহণ করি যে সিগারেট খায়।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না বেঠিক?
যে মদখোর মদ খায়, এমনভাবে যে সমস্ত নেশাপানি করে এদেরকে এসে পর্যন্ত এদের পাল্লায় পড়ে আমরা নষ্ট হয়ে যাই।
যে মদ মদ খায়, এমন ভাবে যে সমস্ত নেশা পানি করে এদেরকে এসব পাল্লায় পড়ে আমরা নষ্ট হয়ে যাই।
না যুবক, তোমার ব্যাপারে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, তোমার এই যৌবন আল্লাহ তাআলার এটা একটা নিয়ামত।
না যুবক, তোমার ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবাদাতিল্লাহ, তোমার এই যৌবন আল্লাহ তাআলার এটা একটা নিয়ামত।
তোমার এই যৌবন অবস্থায় যদি তুমি সুন্দর করে ইবাদত করো, আল্লাহর রসুল বলেন শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, এই যৌবন অবস্থায় তোমার ইবাদত পয়গম্বরদের ইবাদতের সমান তোমার ইবাদতের মতো হয়ে যায়।
এই যৌবন অবস্থায় যদি তুমি সুন্দর করে ইবাদত করো, আল্লাহ রাসূল বলেন ইবাদাতিল্লাহ, এই যৌবন অবস্থায় তোমার ইবাদত পয়গম্বরদের ইবাদতের সমান তোমার ইবাদতের মতো হয়ে যাবে।
এই জন্য মেরে মোহতারাম দোস্ত,
এই জন্য মেরে মোহতারাম দোস্ত,
বন্ধু আর দোস্ত, বন্ধু বান্ধব গ্রহণ করব ভালো মানুষকে, বলেন ইনশাআল্লাহ।
বন্ধু আর দোস্ত গ্রহণ করব ভালো মানুষ, বলেন ইনশাআল্লাহ।
কোনো বেঈমান নাফরমান যেন আমার বন্ধু হতে না পারে, কোনো মদখোর জুয়াখোর, কোনো হিরণখোর, এমনভাবে কোনো লম্পট, যত ধরনের নেশাগ্রস্ত আছে, বেনামাজি, ইসলাম মানে না, এমন মানুষ যেন আমার বন্ধু না হয়।
কোন বেঈমান না আমার বন্ধু হতে না পারে, কোন মদখোর জুয়াখোর, কোন হিরণখোর, এমন ভাবে কোন লম্পট, যত ধরনের নেশাগ্রস্ত আছে, বেনামাজি, ইসলাম মানে না, এমন মানুষ যেন আমার বন্ধু না।
কথা কোন ঠিক না বে ঠিক?
কথা কোন ঠিক না?
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
শুধু রাজি থাকলেই হবে না, আপনি বাবা আপনার সন্তানের ব্যাপারে আপনি চক্ষুষ্মান হতে হবে।
হবে না। আপনি বাবা সন্তানের ব্যাপারে আপনি চক্ষুষ্মান হতে হবে।
আল্লাহ তাআলা আপনাকেও আদেশ দিয়েছেন, ও আনফুসাকুম ওয়া আহলিকুম নার,
আপনাকেও আদেশ দিয়েছেন, ও আনফুসাকুম ওয়া আহলিকুম,
তুমি বাঁচাও তোমার আওলাদ, তোমার পরিবার, তোমার আহালকে বাঁচাও।
তুমি বাঁচাও তোমার আওলাদ, তোমার পরিবার, তোমার আহালকে বাঁচাও।
আপনি একা নামাজ পড়লেন, আপনার সন্তান আওলাদ নামাজ পড়ে না।
আপনি একা নামাজ পড়লেন, আপনার সন্তান আওলাদ নামাজ পড়ে না।
আপনি ইসলাম মানলেন, আপনার সন্তান আদি আহাল পরিবার ইসলাম মানে না, আপনি পার পাবেন না।
আপনি ইসলাম মানলেন, আপনার সন্তান আদি আহাল পরিবার ইসলাম মানে না, আপনি পার পাবেন না।
আপনি ভালো, কিন্তু আপনার সন্তান ভালো না।
আপনি ভালো, আপনার সন্তান ভালো না।
আপনি ভালো, আপনার মহল্লাবাসী ভালো না, আপনাকে জবাবদেহি করা লাগবে।
আপনি ভালো, মহল্লাবাসী ভালো না, আপনাকে জবাবদেহি করা লাগবে।
এটা মামুর বাণীর গল্প না যে আমি মানছি তো, আপনি মানলেই হবে না।
এটা মামুর বাণীর গল্প না যে আমি মানছি তো, মানলেই হবে না।
আল্লাহ তাআলা আদেশ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, আপনি নিজে বাঁচবেন, আপনার পরিবারকে বাঁচাবেন।
আল্লাহ তাআলা আদেশ, আনফুসাকুম ওয়া আহলিকুম, আপনি নিজে বাঁচবেন, আপনার পরিবারকে বাঁচাবেন। পরিবারকে বাঁচাবেন।
এই জন্য মেরে মোহতারাম দোস্ত, বন্ধু কাকে বানাবো বলেন?
এই জন্য মেরে দোস্ত, বন্ধু কাকে বানাবো?
ইমানদার এবং নেককার।
এবং নেককার কাকে বানাবেন বন্ধু?
কাকে বানাবেন বন্ধু? নেককার, ইমানদার।
নেককার, ইমানদার।
আপনার বন্ধু ভালো মানুষ, হাজী সাহেব আপনার বন্ধু হবে।
আপনার বন্ধু ভালো মানুষ, হাজী সাহেব আপনার বন্ধু হবে।
একজন ভালো আলেম ইমাম আপনার সবচাইতে প্রিয় বন্ধু হবে আপনার মসজিদের ইমাম।
একজন ভালো আলেম আপনার সবচাইতে প্রিয় বন্ধু হবে আপনার মসজিদের ইমাম।
আপনার স্ত্রীর চাইতেও আপনার প্রিয় হবে একজন ইমাম।
আপনার স্ত্রীর চাইতেও আপনার প্রিয় হবে একজন ইমাম।
স্ত্রীর কাছে সব কথা বলা যায়?
স্ত্রীর কাছে সব কথা বলা যায়?
বলা যায় না।
বলা যায় না।
সব কথা বলা যায় না। সব কথা বললে ঝামেলাও আছে।
কথা বলা যায় না, সব কথা বললে ঝামেলাও আছে।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা বল,
হ্যাঁ, এটা তো জানেন ঠিকই।
এটা তো জানেন ঠিকই।
আপনার সবচাইতে প্রিয় মানুষ হবে আপনার ইমাম।
সবচাইতে প্রিয় মানুষ হবে আপনার ইমাম।
আপনার ইমামের সাথে আপনার সবচাইতে বেশি শত্রুতা, কথা কোন আছে না নাই?
আপনার ইমামের সাথে আপনার সবচাইতে বেশি শত্রুতা, কথা কোনো আছে না নাই?
হ্যাঁ, শত্রুতা সবচাইতে বেশি।
হ্যাঁ, সবচাইতে বেশি।
অথচ আপনি যার সাথে শত্রুতা করলেন সে আপনার জন্য সবসময় দোয়া করে।
অথচ আপনি যার সাথে শত্রুতা করলেন সে আপনার জন্য সবসময় দোয়া করে।
আপনি মরলে হইলে বিয়ে করলে সব জায়গায় আপনার জন্য দোয়া করে গেড়ায়।
মরলে বিয়ে করলে সব জায়গায় আপনার জন্য দোয়া করে গেলে।
আপনি তো মনে করেন আপনার বাবার কবরস্থানে যাইয়া শুধু খাড়াইয়ে থাকতে পারেন, জীবনে তো কিছু শিখলেন না।
আপনি তো মনে করেন আপনার বাবার কবরস্থানে গিয়া শুধু খাড়াইয়ে থাকতে পারেন, জীবনে তো কিছু শিখলেন না।
শিখছেন একটা জিনিস, তিন রাস্তার মোড়ে, চার রাস্তার আড্ডাখানায়, এই দোকানে ওই দোকানে খালি গীবত শেখায়াত শিখছেন, কিন্তু সূরা ফাতিহা শুদ্ধ করে পড়া আজ পর্যন্ত শিখলেন না।
শিখছেন একটা জিনিস, তিন রাস্তার মোড়ে, চার রাস্তার আড্ডাখানায়, ওই দোকানে খালি গীবত শেখায় শিখছেন, সূরা ফাতিহা শুদ্ধ করে পড়া আজ পর্যন্ত শিখলেন।
আপনি মুসলমান, আপনার লজ্জা থাকা উচিত।
লজ্জা থাকা উচিত।
আপনি একজন মুসলমান, আপনার লজ্জা থাকা উচিত, শরম লাগা উচিত।
একজন মুসলমান লজ্জা থাকা উচিত, শরম লাগা উচিত।
কিসের মুসলমান, কিসের ভিত্তিতে আপনি আপনাকে ইমানদার দাবি করেন?
কিসের মুসলমান, কিসের ভিত্তিতে আপনি ইমানদার দাবি করেন?
আপনার সূরা ফাতিহাটা আশি বছর, নব্বই বছর, তিরিশ বছর, বিশ বছর হয়ে গেল, আপনার সূরা ফাতিহা
সূরা ফাতিহাটা আশি বছর, নব্বই বছর, তিরিশ বছর, বিশ বছর হয়ে গেল, আপনার সূরা ফাতিহা
আপনি দুশ্মনী এটা শিখছেন, কার সাথে কিভাবে পেঁচ লাগানো যায় সেটা শিখছেন।
আপনি দুশ্মনী এটা শিখছেন, কার সাথে কিভাবে পেঁচ লাগানো যায় সেটা শিখছেন।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না?
মেরে মোহতারাম দোস্ত, রাগ হইছেন?
মেরে রাগ হইছেন?
রাগ হইলেও কিছু করার নাই, রাগ হয়ে কই যাবেন?
রাগ হইলেও কিছু করার, রাগ হয়ে কই যাবেন?
বলতে থাকবো, ঠিক হইবেন, শেষ হইব আরেকটা যাবে।
বলতে থাকবেন, ঠিক হইবেন, শেষ হইব আরেকটা।
কথা কোন ঠিক না ঠিক?
কথা কোন ঠিক না ঠিক?
হুম, বুঝে রাখে।
বুঝে রাখে।
এই জন্য বন্ধু কাকে বানাবো?
এই জন্য বন্ধু কাকে বানাবো?
ইমানদার নেককার। বলেন, বন্ধু কাকে বানাবেন?
নেককার। বলেন, বন্ধু কাকে বানাবেন?
ইমানদার নেককার।
ইমানদার নেককার।
আপনার মসজিদের ইমাম সবচাইতে প্রিয় হবে আপনার।
ইমাম সবচাইতে প্রিয় হবে আপনার।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বুঝার এবং আমল করার তৌফিক দান করেন, বলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বুঝার এবং